অনেকদিন পর বাজারে গেছিলাম, মা বলল বাজারের সব থেকে বড় মাছটি নিয়ে আসবে। ইনশাল্লাহ দু চার দোকানে যেয়ে খুঁজেও পাইছি বাংলার সব থেকে বড় রুই, প্রায় 5 কেজি ওজনের। মূল্য নিচ্ছে আপনার অনেক টাকা, বলতে হবে না, বললে মানুষ বলবে বাড়াই বলছি। যাই হোক, আজ মা পাক করবে, মুড়ি ঘন্ট করবে মাথা দিয়ে। আর সে খুব ভালো মাছ ভুনা করতে পারে, আপনি খাইলে পাগল হয়ে যাবেন। মায়ের হাতের রান্নার তো জড়িই নাই। সব বন্ধুরা, আপনারা যদি খেতে চান চলে আসতে পারেন আমাদের বাসায়। আসলে খুলনাতে কিন্তু অনেক বড় বড় মাছ পাওয়া যায়, আপনারা জানেন কি না জানি না, আমাদের খুলনাতে প্রচুর ভালো মাছ পাওয়া যায়। যদিও চিংড়ি মাছের জন্য আমাদের খুলনা বিখ্যাত, তারপরও এই রুই মাছের স্বাদ অনন্য।
ও মা,
মাছটা দেখেন কত বড়, মা কিভাবে কাটাকাটি করতেছে।
সেটাও তাই তো মাছা দাও। দেখেন।
তো এখন কাটাকাটি হবে। দেখুন এইটা হলো মাছের ভিতর তেল, কি পরিমাণ তেল হয়েছে মাছে, কিন্তু কোনো ডিম হয় নাই, দেখতে পাচ্ছেন তেল, প্রচুর তেল হয়েছে। আর মাছ সবসময় তেল হইলে মনে করবেন খুব স্বাদ লাগবে, যদি ডিম হয় অতটা স্বাদ লাগে না, মাছ পাতলা হয়ে যায়। মাছটাকে আরেকবার কোটা দেখাচ্ছি কিভাবে কোটে। বাজার থেকে করতে গেলে অনেক টাকা লাগে, তাই বাসায় নিয়ে আসলাম। মা করবে, আমি খাবো। যেহেতু বউ নাই, এর জন্য মা দিয়ে এই সবকিছু করি, রান্না বান্না, খাওয়া দাওয়া। রাতে রান্না হবে ইনশাল্লাহ। খুব।